আমদানিকৃত পণ্য কাস্টমস থেকে খালাসের সময় আমরা প্রায়ই লক্ষ্য করি যে কাস্টমস কিন্তু আমাদের যে ঘোষিত মূল্য সেই মূল্যের উপর কিন্তু ডিউটি ট্যাক্স হিসাব করে না, কাস্টমস তার থেকে একটু বেশি মূল্যের উপর ডিউটি ট্যাক্স হিসাব করে। তো আমি আপনাদেরকে এখানে একটা বিল অফ এন্ট্রি দেখাচ্ছি। তো বিল অফ এন্ট্রি এটা হচ্ছে সেকেন্ড পেজ। তো বিল অফ এন্ট্রি নিয়ে কিন্তু বিস্তারিত আমি এখানে বলছি না। তো বিল অফ এন্ট্রির সেকেন্ড পেজে এখানে কিন্তু তিনটা পণ্য আছে। তো আপনারা জানেন যে বিল অফ এন্ট্রির প্রথম পেজে কিন্তু একটা পণ্যের কাস্টমস শুল্ক কর হিসাব করা হয়। পরবর্তী প্রতিটা পেজে যদি আপনার পণ্য অনেকগুলো থাকে তাহলে প্রতি পেজে তিনটা করে পণ্যের ডিউটি ট্যাক্স হিসাব করা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পণ্যটি, সেই পণ্যটি হচ্ছে আফটার শেভ বাম। তো আপনারা এখানে খেয়াল করবেন যে এখানে কিন্তু ডিক্লেয়ার্ড ইউনিট প্রাইস মানে আমদানিকালে প্রাইসটা হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে পার কেজির প্রাইসটা দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনারা খেয়াল করছেন যে ডিক্লেয়ার্ড প্রাইস আর অ্যাসেসেবল প্রাইসটা কিন্তু সেম, অর্থাৎ আপনি যে মূল্য ডিক্লেয়ার বা ঘোষণা করছেন কাস্টমস কিন্তু সেই মূল্যের উপরই কিন্তু আসলে এখানে ডিউটি ট্যাক্স নিচ্ছে। তো এখানে একটা ব্যাপার বলি যে যেহেতু আপনি যে মূল্যে ঘোষণা করছেন আর সেই মূল্যে যেহেতু অ্যাসেসমেন্ট হয়েছে, তো তার মানে এখানে অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে ওয়ান। তো আপনারা অনেক সময় দেখবেন যে এখানে অ্যাডজাস্টমেন্টের যে সংখ্যাটা এটা কখনো ওয়ানের থেকে কম হয় না, অর্থাৎ এটা ওয়ান বা তার থেকে বেশি হয়। তো বেশি হলেই আপনারা বুঝতে পারবেন যে অ্যাসেসেবল ইউনিট প্রাইসটা কিন্তু তার থেকে বেশি হবে। তো আমরা নিচের প্রাইসটা, নিচের যে আরেকটা আছে এটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে শেভিং জেল। তো শেভিং জেলের ক্ষেত্রে কিন্তু ডিক্লেয়ার্ড ইউনিট প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফোর, মানে এটা হচ্ছে প্রতি কেজি শেভিং জেলের দাম হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফোর, কিন্তু কাস্টমস এটাকে অ্যাসেসমেন্ট করছে সেভেন পয়েন্ট থ্রি নাইনে। তো দেখাই যাচ্ছে যে এটা থেকে এটা কিন্তু অনেক বেশি। তো কত গুণ বেশি সেই সংখ্যাটা আসলে এখানে অ্যাডজাস্টমেন্টে দেওয়া থাকে যে five point two nine zero, অর্থাৎ five point five point five two nine zero দিয়ে যদি আপনি এইটাকে গুণ দেন ডিক্লেয়ার্ড ইউনিট প্রাইস, তাহলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর এই মানটা কিন্তু আমরা আসলে অ্যাসেসেবল ইউনিট প্রাইসকে এইটা দিয়ে ভাগ দিয়ে, মানে ডিক্লেয়ার্ড ইউনিট প্রাইস দিয়ে ভাগ দিয়ে কিন্তু আসলে আমরা এই অ্যাডজাস্টমেন্টের এই ফিগারটা পেয়ে থাকি। তো এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, মানে যে মূল্যে আসলে কাস্টমস অ্যাসেসমেন্ট করে। তো আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে আসলে কাস্টমস কিভাবে মানে অ্যাসেসেবল প্রাইসটা নির্ণয় করে, অর্থাৎ আপনার যে ঘোষিত মূল্য সেই মূল্যটাকে তারা না ধরে যে তারা যে মানে শুল্কায়নযোগ্য যে মূল্যটা নির্ধারণ করে, তো সেই মূল্যটা আসলে কিভাবে নির্ধারণ করে সেটাই আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয়। তো শুল্কায়নযোগ্য মূল্য কিভাবে নির্ধারণ করা হয় সেটা জানার জন্য আমরা শুরুতেই দেখব কাস্টমস আইনের ধারা পঁচিশ। তো এটা আসলে কাস্টমস আইনটা কিন্তু নাইনটিন সিক্সটি নাইনের একটা আইন। তো এই আইনটা কিন্তু আসলে আপনারা ইংরেজিতে দেখতে পাবেন মিনিস্ট্রি অফ লয়ের ওয়েবসাইটে। তো আমি আসলে এটাকে ট্রান্সলেট করে বাংলা করে রাখছি, অবশ্য বাংলা ট্রান্সলেশন মানে ট্রান্সলেশনও কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই যে ধারাটা, এটা বাংলা অর্থ হচ্ছে যে শুল্কায়নের উদ্দেশ্যে পণ্যের মূল্য নির্ধারণ, মানে পণ্যের মূল্যটা কি হবে সেই মূল্যটা আসলে নির্ধারণ করা। তো আমি কিন্তু এখানে আসলে একটু মার্ক করে রাখছি যে এখানে আসলে অনেক কিছু আছে, আপনারা একটু পড়ে দেখবেন। তো এখানে কিন্তু একটা কথা এখানে বলা আছে যে যেখানে বিক্রেতা ও ক্রেতার মধ্যে একে অন্যের ব্যবসায় কোনো স্বার্থ থাকে না, অর্থাৎ কোনো সম্পর্ক থাকে না এবং বিক্রয় অথবা বিক্রয় প্রস্তাবের মূল্যই একমাত্র বিবেচ্য বিষয়। তো যদি এরকমের হয় তাহলে আপনার যে ঘোষিত মূল্য সেই মূল্যেই কিন্তু কাস্টমস অ্যাসেসমেন্ট করবে, অর্থাৎ আপনার ঘোষিত মূল্যটাই কিন্তু আসলে শুল্কায়নযোগ্য মূল্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এরকমের হয় না, যে দেখা যায় ক্রেতা ও বিক্রেতার মধ্যে আসলে অনেক রকম সম্পর্ক থাকে, যে সম্পর্কের কারণে কিন্তু আসলে মূল্য প্রভাবিত হয়। সেই প্রভাবিত হওয়ার কারণেই কিন্তু আসলে কাস্টমস আপনার যে ঘোষিত মূল্য সেই মূল্যটাকে আসলে অ্যাকসেপ্ট করবে না। কাস্টমস আসলে নিজে এটা যাচাই করে দেখবে যে আসলে এটার মূল্য কত হওয়া উচিত। তো এখান থেকে আপনারা এটা পড়ে দেখবেন যে আসলে কীভাবে মূল্য নির্ধারণ করা হয়। তো এরপরে উপধারা দুইয়ে বলা আছে যে উপধারা একের বিধান সাপেক্ষে উক্ত উপধারায় উল্লেখিত আমদানিকৃত পণ্যের মূল্য এতদুদ্দেশ্যে এতদুদ্দেশ্যে প্রণীত বিধিমালা অনুসারে নিরূপিত হবে। তার মানে একটা বিধিমালা কিন্তু আছে, সেই বিধিমালা অনুযায়ী এটা মানে নির্ণয় করতে হবে। বিধিমালাটা আমি একটু পরেই দেখাচ্ছি। এরপরে আরেকটা কথা এখানে বলা আছে তিন নাম্বার, এটা আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে এই ধারায় যাহা কিছুই বলা থাকুক না কেন যে কাস্টমস কিন্তু একটা এসআরও দ্বারা এরকমের মূল্যভিত্তিক কাস্টমস শুল্ক আরোপযোগ্য আমদানিকৃত অথবা রপ্তানিকৃত পণ্যের ট্যারিফ মূল্য অথবা সর্বনিম্ন মূল্য নির্ধারণ করতে পারবে। তো ট্যারিফ মূল্য সর্বনিম্ন মূল্য আসলে বলতে একই জিনিসই বোঝায় যে কোনো একটা পণ্য আসলে সর্বনিম্ন কত দাম কাস্টমস ধরবে এই সংক্রান্ত কিন্তু কাস্টমস একটা লিস্ট বা তালিকা করে রাখবে। তো সেই তালিকাটা কিন্তু আসলে আপনারা জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটেই পেয়ে যাবেন। সেই তালিকাটা হচ্ছে আসলে এইটা, এটা হচ্ছে এসআরও একশো চৌত্রিশ। এটাও কিন্তু সাধারণত প্রত্যেক বছর মানে অর্থ এই বাজেটের পর কিন্তু এই তালিকাটা কিন্তু নতুন করে আবার প্রণয়ন করা হয়, অর্থাৎ আগের এসআরও বাদ দিয়ে নতুন করে আবার এসআরও জারি করা হয়। তো এসআরওতে কিন্তু আপনি অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেমন এই যে মাশরুম, এটা হচ্ছে প্রতি কেজিতে হিসাব করা হবে, কাস্টম দাম ধরবে দুই ডলার প্রতি কেজি। তো এরকম এখানে দেখবেন আপনারা প্রত্যেকটা পণ্যের, আসলে প্রত্যেকটা পণ্য বলা যায় না, অনেকগুলো পণ্যেরই এখানে মিনিমাম ভ্যালু দেওয়া আছে, কিন্তু সব সকল পণ্য কিন্তু আসলে এই জায়গায় নাই। তাহলে আপনি যদি কোনো একটা পণ্য আমদানি করেন, সেই পণ্য যদি লিস্টে না থাকেন তখন কি করবেন সেটা আমি একটু পরে বলছি যে সেটার ক্ষেত্রে কি করবেন। তো এখন যেমন আমি একটা এক্সাম্পল আপনাকে বলি, এরকম এই, এই জায়গায় যেমন ধরেন ড্রাই সেল ব্যাটারি, এখানে ড্রাই সেল ব্যাটারির বিভিন্ন সাইজ দেওয়া আছে। এই ড্রাই সেল ব্যাটারিটা কিন্তু আসলে ইউনিটে যাবে, মানে প্রতি পিসের দাম কাস্টম ধরবে চল্লিশ সেন্ট করে, মানে চল্লিশ সেন্ট বলতে বোঝায় যে এক ডলারে দশ ভাগের চার ভাগ। তো এরকম এখানে প্রত্যেকটা দাম দেওয়া আছে। তো আপনি এখন যদি প্রতিটা ব্যাটারি যদি ঘোষণাই দেন যে আপনি এক ডলার করে আনছেন, তাহলে কিন্তু কাস্টমস কিন্তু সেই এক ডলার করে যে দাম সেই দামের উপরে কিন্তু আসলে ডিউটি ট্যাক্স হিসাব করবে। এই কথাই কিন্তু এখানে বলা আছে, এই যে তবে শর্ত থাকে যে কোনো আমদানিকৃত অথবা রপ্তানিকৃত পণ্যের ঘোষিত মূল্য এই উপধারায় নির্ধারিত ট্যারিফ মূল্য অপেক্ষা অধিক হলে, অর্থাৎ আপনি যে মূল্যটা ঘোষণা করবেন সেই মূল্য যদি কাস্টমসের যে ট্যারিফ মূল্য বা ওই যে সর্বনিম্ন মূল্য মানে ন্যূনতম মূল্য থেকে যদি বেশি হয়, তাহলে কিন্তু আপনার যে ঘোষিত মূল্য সেই মূল্যের উপরেই কিন্তু কাস্টমস শুল্ক আরোপ হবে। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে আসলে কাস্টমস কোন মূল্যের উপর মানে ডিউটি ট্যাক্স হিসাব করবে। তো ধরা যাক আপনি এক হাজার পিস এরকমের D size non alkaline battery import করছেন, তাহলে কাস্টমস এটা দাম ধরবে কত, এক হাজার গুণন এই পয়েন্ট ফোর, যেটা হচ্ছে চারশো ডলার। আপনি যে দামে ইম্পোর্ট করেন না কেন, এরপর দেখবেন সেই চারশো ডলার কিন্তু আপনার ঘোষিত মূল্যের থেকে বেশি না কম। যদি আপনার ঘোষিত মূল্যের থেকে কম হয় তাহলে আপনার মূল্য ধরবে, আর যদি আপনার ঘোষিত মূল্যের থেকে যদি কাস্টমসের এই নির্ণীত মূল্যটা যদি বেশি হয় তাহলে এই মূল্যের উপর ডিউটি ট্যাক্স হিসাব করবে। এরপর এই যে এইচএস কোড দেখা যাচ্ছে, এই এইচএস কোডের উপর মানে ডিউটি ট্যাক্স টোটাল কত টাকা আসবে সেটা আপনি এই যে কাস্টমসের যে ওয়েবসাইট মানে W W W dot custom dot G O V dot B D, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই তালিকাটা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রতিটা এইচএস কোডের এগেনস্টে কিন্তু এখানে টোটাল টিটিআই দেওয়া আছে, অর্থাৎ সিডি, আরডি, এসডি এই সবগুলো হিসাব করলে, আলাদা আলাদা করে হিসাব করলে যা আসবে আপনার সরাসরি এই পার্সেন্টেজটা হিসাব করে নিলেও কিন্তু আসলে একই জিনিস আসবে। অর্থাৎ কোনো একটা পণ্যের দাম যদি হয় একশো টাকা বা অ্যাসেসেবল ভ্যালু হচ্ছে একশো টাকা, তো একশো টাকার উপর ডিউটি ট্যাক্স আসবে কত? একশো পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা, মানে এই পার্সেন্টেজটা হিসাব করলে আসবে। কোনো একটা পণ্যের মূল্য যদি হয়, যেমন এইটার ক্ষেত্রে এই যে এই এইচএস কোডের ক্ষেত্রে যে পণ্যের মূল্য যদি একশো টাকা হয় তাহলে ডিউটি ট্যাক্স আসবে একত্রিশ টাকা, মানে এটা আসলে পার্সেন্টেজ। টিটিআই মানে হচ্ছে টোটাল ট্যাক্স ইনসিডেন্ট। তো এটা নিয়েও কিন্তু আমাদের একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এরপরে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে যদি মানে আপনারা যদি এই লিস্টে আপনার পণ্য পেয়ে থাকেন তাহলে তার কোনো সমস্যা নেই, আর যদি না পান তাহলে কি করতে হবে? তো না পেলে কি করতে হবে, এই জিনিসগুলো আবার কাস্টমসের আসলে সকল এই ব্যাপারগুলো কিন্তু একটা বিধিমালায় বর্ণনা করা আছে, যেটা আমি একটু আগেই বলছি। তো সেই বিধিমালাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন চিটাগাং, এখন তো চট্টগ্রাম বলে, চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন, মানে সিএনএফ এজেন্সির একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এটার ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে সিএনএফ সিটিজি ডট নেট। তো আপনারা এইখানে এসআরওতে ক্লিক করার পর এরপর নিচের দিকে গেলে আপনারা এখানে বছর ওয়াইজ দেখতে পারবেন। তো সেই এসআরওটা হচ্ছে আসলে দুই হাজার সালের একটা এসআরও, মানে অনেক দিন আগের। তো এই এসআরওটার মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে Customs Valuation রুলস দুই হাজার। তো আপনারা এখানে ক্লিক করলেই, তো আমি অলরেডি ক্লিক করে এটা ওপেন করে রাখছি, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই বিধিমালার নামই হচ্ছে যে এই বিধিমালার নাম হচ্ছে যে শুল্ক মূল্যায়ন, ব্র্যাকেটে লেখা হচ্ছে আমদানি পণ্যের মূল্য নির্ধারণ বিধিমালা দুই হাজার, দুই হাজার সালে এটা আসলে পাবলিশ হয়। তো এই বিধিমালাটা আসলে জি এ ডবল টি নামে, যেটা হচ্ছে General Agreements on Trade and Tariff, এটা মেবি উনিশশো চুরানব্বই সালের একটা এগ্রিমেন্ট ছিল। এটাতে আসলে পৃথিবীর প্রায় সকল দেশ কিন্তু একটা চুক্তিতে আবদ্ধ। সেই চুক্তি অনুযায়ী কিন্তু আসলে পৃথিবীর মানে ওইসব দেশের, যেসব দেশ এই চুক্তিতে আবদ্ধ সেই সব দেশের কাস্টমস একটা নির্দিষ্ট রুলস ফলো করে কিন্তু পণ্যের শুল্কায়ন করে থাকে। তো সেই রুলসের উপর ভিত্তি করে কিন্তু আসলে এই বিধিমালাটা তৈরি করা হয়েছে। তো ওইটাকে আমরা অনেক সময় গ্যাট বিধিমালাও বলি, জি এ ডবল টি গ্যাট। তো এই বিধিমালায় আপনারা এটা একটু পড়ে দেখবেন, খুবই ছোট আর মোটামুটি সহজ আছে। তো এখানে কিন্তু বলাই আছে যে মূল্যায়নের পদ্ধতি আসলে কি হবে। তো শুরুতেই কিন্তু বলা আছে যে আমদানিকৃত পণ্যের মূল্য হবে বিনিময় মূল্য, অর্থাৎ আপনি যে মূল্যে কিনে আনবেন সেই মূল্যই। কিন্তু একটু পরে আবার বলা আছে যে হ্যাঁ সেই মূল্য হবে যদি আপনার সঙ্গে যে বিক্রেতা তার কোনো মানে ব্যবসায়িক সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক না থাকে, অর্থাৎ মূল্য যদি প্রভাবিত না হয়, মানে আপনি যে আন্ডার ভ্যালু করছেন এরকম যদি বোঝা না যায়, অর্থাৎ আপনি মূল্যটাকে কম বেশি করে ঘোষণা করেননি, যা যে মূল্যে আপনি আসলে তাকে মানে পরিশোধ করছেন আপনি সেই মূল্যেই ঘোষণা করছেন, এটা যদি প্রমাণিত আপনি করতে পারেন, আর যদি প্রমাণিত প্রমাণ করতে পারেন যে আপনার সঙ্গে বিক্রেতার বা এক্সপোর্টারের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনার সেই মূল্যটা মানে গ্রহণ করবে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে এই ট্রানজাকশন ভ্যালুটা গ্রহণ করা হয় না। তো এখানে বলা আছে যে হ্যাঁ, প্রথমেই ধরা হবে ট্রানজাকশন ভ্যালু। তো এই ট্রানজাকশন ভ্যালুতে ধরে কীভাবে হিসাব করবে সেটা চার নাম্বার বিধিতে বলা আছে। তো যদি এটা না হয় তাহলে কিন্তু এর পরবর্তীতে আরও পাঁচটা বিধি আছে, সেগুলো ক্রমান্বয়ে অ্যাপ্লাই করতে হবে, সেগুলো কিন্তু পাঁচ ছয় সাত আট নয়ে বলা আছে। তো আপনারা একটু এটা এখান থেকে দেখে পড়বেন যে হ্যাঁ, যদি বিনিময় মূল্য যদি গ্রহণ করা না যায়, এখানে বিনিময় মূল্য গ্রহণ করা যাবে কি শর্তে, সেখানে এখানে কতগুলো শর্ত দেওয়া আছে। তো সেই শর্তের মধ্যে কিন্তু ঘতেই বলা আছে যে ক্রেতা ও বিক্রেতা পরস্পর সম্পর্কযুক্ত নহেন, মানে সম্পর্কযুক্ত না হলেই কেবল আপনি এই বিনিময় মূল্য গ্রহণ করতে পারবেন। আরেকটা ব্যাপার, এই পরস্পর সম্পর্কযুক্তের সংজ্ঞা কিন্তু আবার এই বিধির উপরে দেওয়া আছে। সাধারণত প্রত্যেকটা আইন আর বিধির উপরে কিন্তু এরকম সংজ্ঞা দেওয়া থাকে। তো পরস্পর সম্পর্কযুক্ত এই সংজ্ঞাটা দেওয়া আছে এই যে এই যে দুইয়ের ঘতে এখানে বলাই আছে যে পরস্পর সম্পর্কযুক্ত, ইংলিশে হচ্ছে রিলেটেড। তো এখানে কিন্তু বলাই আছে যে একজন অন্যজনের ব্যবসায়ের কর্মকর্তা বা পরিচালক যদি এরকমের হয়, ব্যাপারটা হচ্ছে যে এরকমের যে আপনি বাংলাদেশে আপনি একটা অফিস খুলছেন চলেন চায়নাতে বা হংকংয়ে বা, বা সিঙ্গাপুরে, তো সেইখানে আপনি আপনার ব্যবসায়ের একটা অফিস খুলে সেইখান থেকে আপনি বাংলাদেশে পণ্য এক্সপোর্ট করতেছেন। তো এক্ষেত্রে তো বোঝাই যায় যে আপনার সঙ্গে তার সম্পর্ক আছে। তো এরকমের বেশ কিছু সম্পর্কের কথা এখানে বলা আছে। যেমন এই যে লাস্টের সম্পর্কটার কথা হচ্ছে যে একই পরিবারের সদস্য, ধরেন আপনার ভাই বিদেশে বসে আপনাকে কোনো একটা পণ্য পাঠাচ্ছে, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই মূল্য প্রভাবিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, এই এই জিনিসগুলো আপনি আপনারা দেখলে মোটামুটি বুঝতে পারবেন। তো এরপরে বলা আছে যে হ্যাঁ, যদি বিনিময় মূল্য গ্রহণ করা না যায় তাহলে কি করতে হবে, তাহলে দেখতে হবে পাঁচ নাম্বার পয়েন্টে যে যদি এরকমের পণ্য এর আগে কেউ আমদানি করে থাকে তাহলে অভিন্ন পণ্য, এটাকে ইংলিশে বলে আইডেন্টিক্যাল গুডস, তো এইটার যে মূল্যে আমদানি মানে আমদানি এর আগে হয়েছে সেই মূল্যের উপর বেস করে আপনার পণ্যের মূল্য নির্ধারণ করা হবে। যদি সেটাও না যায় তাহলে করবে ছয় নাম্বার যে সমতুল্য পণ্যের, যে ওটা হচ্ছে অভিন্ন, মানে একদম আপনি যে পণ্য আমদানি করছেন হুবহু সেই পণ্য। আর যদি না হয় তাহলে সিমিলার, ওই পণ্যের ওই পণ্যের মতো দেখতে বা ওই পণ্যের কাছাকাছি দেখতে এরকমের কোনো পণ্য। তো এখানে সমতুল্য পণ্য, তারপরে হচ্ছে অভিন্ন পণ্য, এগুলো সবগুলোর কিন্তু সংজ্ঞা কিন্তু উপরে আবার দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো এরপরে হচ্ছে যদি সেটা না হয় তাহলে মানে যদি সমতুল্য পণ্যের পণ্য যদি না পাওয়া যায় যে কেউ আমদানি করছে, তাহলে করবে অবরোহী মূল্যের দ্বারা। অবরোহী মূল্য বলতে বোঝায় যে মানে নর্মালি বাজারে, বাংলাদেশের বাজারে একটা পণ্য কত দামে বিক্রি হয় সেই দাম থেকে বিভিন্ন রকমের খরচ, প্রফিট এগুলো বিয়োগ দিয়ে দিয়ে একদম লাস্ট যে ক্রয় মূল্যটাতে আমরা যাব সেইটাকে বলে অবরোহ অবরোহী পদ্ধতি, যে ইংলিশে বলে ডিডাকটিভ মেথড। তো এইভাবে করে অবরোহী মূল্যতে আপনার নির্ধারণ করা হবে। এরপর যদি অবরোহী মূল্য দিয়েও যদি নির্ধারণ করা না যায় তাহলে যেতে হবে কম্পিউটেড ভ্যালু, মানে হিসাবকৃত মূল্য। হিসাবকৃত মূল্য বলতে বোঝায় যে একটা পণ্য আসলে তৈরি করতে সব রকম খরচ টরচ দিয়ে কত টাকা হতে পারে সেটার খরচ সেটা। তো সাধারণত সাত আর আট এই দুটা পদ্ধতি সাধারণত প্রয়োগ করা লাগে না বেশিরভাগ পণ্যের ক্ষেত্রেই, বেশিরভাগ পণ্যের ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা লাগে না। বেশিরভাগ পণ্যের ক্ষেত্রে কিন্তু আমরা আসলে সমতুল্য পণ্য আর হচ্ছে অভিন্ন পণ্য, এই দুটা পণ্যের মূল্য কিন্তু যাচাই করেই কিন্তু আমরা পেয়ে যাই। তো এটা কাস্টমস কীভাবে পেয়ে যায়, এটা আপনারা অনেকেই জানেন যে কাস্টমসের কিন্তু একটা ডাটাবেজ আছে, যেটা হচ্ছে এসআইকুডা সফটওয়্যারের মাধ্যমে তারা এটা মেনটেন করে। এটা আসলে পৃথিবীর সকল দেশ মেনটেন করে যে তাদের এটা সার্ভারে এটা মানে সেভ হয়ে থাকে যে আগে কে কবে ইম্পোর্ট করছে। এটা আপনারা অনেকে জানেন যে যখনই বিল অফ এন্ট্রি দাখিল করা হয় তখনই কিন্তু সেই পণ্যটার মোটামুটি একটা মূল্য কাস্টমসের সার্ভারে সেভ হয়ে থাকে। তো কাস্টমসের ডাটাবেস থেকে এইভাবে করে আমরা কিন্তু এই ডাটাগুলো দেখতে পারি। তবে সাধারণত আমার যতদূর মনে হয় যে সিএনএফ এজেন্ট কিন্তু এটা দেখতে পায় না। সাধারণত কাস্টমস কর্মকর্তা যারা, যাদের একটু মানে স্পেশাল অ্যাক্সেস থাকে এসআই কোটাতে, তারা কিন্তু এই জিনিসটা প্রিন্ট করে দেখতে পারে। তো এইটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখা যায় যে এটা হচ্ছে স্যামন ফিশ, এটা ইম্পোর্ট করা হয়েছে, সেই স্যামন ফিশ ইম্পোর্টের ডাটা, যেটা আসলে আগে মানে কীভাবে মানে কি দামে ইম্পোর্ট করা হয়েছে, কোন দেশ থেকে, এমনকি এক্সপোর্টারের নামও দেখা যাচ্ছে। যেমন এইউ হচ্ছে অস্ট্রেলিয়া। তো এখানে দেখা যাচ্ছে ডিক্লেয়ার্ড প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো আশি আর অ্যাসেসেবল প্রাইস হচ্ছে পাঁচ হাজার। টোটাল ইউনিটটাও দেওয়া আছে যে ডিক্লেয়ার ইউনিট প্রাইস হচ্ছে টু পয়েন্ট সিক্স আর অ্যাসেসেবল হচ্ছে ফাইভ। তো এখানে আপনারা দেখতে পাবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আসলে ডিক্লেয়ার্ড ইউনিট প্রাইসের চেয়ে অ্যাসেসেবল প্রাইসটা কিন্তু বেশি। এরপর আমি আপনাদেরকে আর একটা ডকুমেন্ট দেখাবো, এটা হচ্ছে Chittagong customs clearing and forwarding agents. একটু আগে আমি আপনাদের যে ওয়েবসাইটটা দেখালাম, এই ওয়েবসাইটেই মনে হয় এটা আসলে আছে, আপনারা একটু এখানে খুঁজে দেখবেন। তো এখানেই আছে, এই যে এখানে এই যে বিভিন্ন এই যে নোটিশ বোর্ড, এগুলোর মধ্যে আপনারা খুঁজলে পাবেন। তো এই যে এটা হচ্ছে দুই হাজার একুশ সালের, দুই হাজার একুশ সালের, এখন অবশ্য দুই হাজার তেইশ সালের শেষের দিক। তো এখানে আপনার আসলে বিভিন্ন সময় এরকম এক মানে মানে সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশন কিন্তু কাস্টমসের কর্মকর্তাদের সাথে কিন্তু আসলে মতবিনিময় যে সভা, সেই সভায় কিন্তু মানে সবাই উপস্থিত হয়ে তাদের বিভিন্ন মতামত ব্যক্ত করেন। আসলে মতামত বলতে বোঝায় তাদের আসলে বিভিন্ন সমস্যার কথা কিন্তু তারা তুলে ধরেন। আর সমস্যা বলতেই বোঝায় কিন্তু আসলে পোর্ট থেকে যে পণ্য খালাস মানে করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আরও কীভাবে সহজতর করা যায়, আরও আধুনিক করা যায়, আরও কীভাবে মানে অল্প সময়ে করা যায়, এগুলো নিয়ে। তো আমরা এখানে শুধুমাত্র এই এই যে সভাটা, এই সভাটা তে আসলে অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আমরা একটা পয়েন্ট একটু দেখি, সেটা হচ্ছে যে এই জায়গায় আলোচ্য বিষয়টা হচ্ছে যে, আচ্ছা আমরা আলোচনাটা দেখি যে সিএনএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই জানানো হয় কাস্টমস কর্মকর্তারা, মানে এআরও আরও তারা আর কি, কাস্টমস কর্মকর্তারা ডাটাবেজ মূল্য অনুসরণ করছে না। ডাটাবেজ মূল্য বলতে বুঝে একটু আগে আমি আপনাদের যে মূল্যটা দেখাচ্ছি যে ডাটাবেজ মূল্য অনুসরণ করছে না। অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ যাতে ডাটাবেজ মূল্য অনুসরণ করে তার ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান, মানে সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সবাই, মানে সকল সিএনএফ এজেন্টরা। আর একটা কথা বলছে যে সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশন মানে সিএনএফ এজেন্টগণ সবাই শুল্ক মূল্যায়ন আমদানি পণ্যের মূল্য নির্ধারণ বিধিমালা দুই হাজার, একটু আগে যে বিধিমালাটা আপনি আপনাদেরকে দেখালাম, সেই বিধিমালা বিধিমালা যেন যথাযথভাবে প্রয়োগ হয় সেটা আসলে নিশ্চিত করতে চাচ্ছে তারা, যে এটা যেন আসলে যথাযথভাবে প্রয়োগ হয়। তো এরপর কিন্তু সবাই কিন্তু বসে কিন্তু সবাই মিলে একটা সিদ্ধান্তও নিছে, মানে কাস্টমস কর্মকর্তারা তারপরে সবাই মিলে সিদ্ধান্ত নিছে যে এটা যে আমদানি ও রপ্তানি পণ্যের শুল্কায়নকালে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক ট্যারিফ ভ্যালু ও ন্যূনতম ভ্যালু, যেটা আমি আপনাকে একটু আগে দেখালাম যে এইটা যে ট্যারিফ ভ্যালু ন্যূনতম ভ্যালু এটা মেনটেন করতে বলছে, মানে এটা অনুসরণ করতে বলছে যে এখান থেকে নিয়ে আসলে হিসাব করতে হবে। মিনিমাম ভ্যালু এটা সংক্রান্ত জারিকৃত প্রজ্ঞাপন এসআরও এবং মানে ওই এসআরওর কথা বলছে এবং বলছে ন্যাশনাল ডাটাবেস। এই ডাটাবেস বলতে বোঝায় একটু আগে যেটা বললাম যে যেখানে আসলে আগে যে ইম্পোর্ট হয়েছে সেই ইম্পোর্টের তথ্যগুলো দেখতে পাওয়া যায়, যেখানে আগে কে কত দামে ইম্পোর্ট করছে আর কাস্টমস কত দামে সেটা অ্যাসেসমেন্ট করছে, অর্থাৎ ডিক্লেয়ার ভ্যালুটাকে কততে মানে নিয়ে অ্যাসেসমেন্ট করছে, যে কত দিয়ে গুণ করছে বা কত টাকায় অ্যাসেস করছে, সেটা আসলে ফলো করতে বলছে অভিন্ন বা সমতুল্য পণ্যের ক্ষেত্রে। তো এটা হচ্ছে যে ডাটাবেস যথাযথভাবে অনুসরণ ও পরিপালন করতে হবে, এটা মানে নির্দেশ কিন্তু দিয়ে দিছে। তবে কোনো পণ্যের ঘোষিত মূল্য যদি ডাটাবেস মূল্য বা বিনিময় মূল্য অপেক্ষা যদি অস্বাভাবিক কম প্রতীয়মান হয়, মানে অনেক কম হয়, মানে ডাটাবেস মূল্য ধরেন আছে একশো ডলার কিন্তু আপনি ঘোষণা করছেন মাত্র এক ডলার, তো এরকম যদি হয় তাহলে সেসব ক্ষেত্রে বলছে যে এই যে আমদানি পণ্যের মূল্য নির্ধারণ যে বিধিমালাটা, সেই বিধিমালা অনুসরণ করে তারপরে আপনার পণ্যের শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করতে হবে আমদানিকৃত পণ্যের। তো প্রয়োজনে এই দপ্তরের অ্যাসেসমেন্ট কমিটিতে, আসলে কাস্টমসে কিন্তু একটা অ্যাসেসমেন্ট কমিটিও থাকে, সেই কমিটিতেও কিন্তু এরকম সাধারণত কমিটির প্রধান হয়তো কোনো কমিশনার বা ডিসি বা এডিসি এই লেভেলের কেউ ওটার সভাপতি বা প্রধান হয়ে থাকেন। তো এই কমিটিতে কিন্তু আপনি আবেদন করে তারপর কিন্তু আপনি এটা একটা সমাধান নিতে পারেন। এছাড়াও কিন্তু আরও একটা জিনিস করা যায়, এটা কথা এখানে লেখে নাই, সেটা হচ্ছে আপনি কিন্তু আসলে পণ্য আমদানির আগেই কিন্তু আপনি অ্যাডভান্স রুলিং, যেটাকে আমরা বাংলায় অগ্রিম রুলিং বলি, সেই অগ্রিম রুলিং করেও কিন্তু আপনি আসলে আপনার পণ্যের মানে পণ্য আনার আগেই কিন্তু আপনি আপনার পণ্যের শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করে নিতে পারেন। তো যাই হোক, আলোচনার মাধ্যমে প্রকৃত বিনিময় মূল্য নিরূপণ করতে হবে। প্রকৃত বিনিময় মূল্য নিরূপণের ক্ষেত্রে অন্যান্য শুল্ক স্টেশনের, মানে অন্যান্য, ধরেন আপনি চট্টগ্রাম বোর্ড দিয়ে পণ্যটা আনছেন বা চিন্তা করছেন আনবেন, আপনি চাইলে এই পণ্যটা মংলা দিয়ে বা বেনাপোল দিয়ে যারা এর আগে আনছে মানে ইম্পোর্ট করছে, তো সেক্ষেত্রে তারা আসলে কত মূল্য ঘোষণা করছে আর কাস্টমস কত মূল্যে অ্যাসেসমেন্ট করছে সেই ডাটাগুলোও কিন্তু এখানে ফলো করতে বলছে। তো এই সভায় কিন্তু আসলে আরও অনেক বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল, তো এগুলো আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এগুলো সব আপনারা কিন্তু আসলে এই চিটাগাং কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। তো এই বিধিমালার আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কাস্টমস যখন আপনার পণ্যের শুল্কায়ন করবে, অর্থাৎ শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করবে আপনার ঘোষিত মূল্য উপেক্ষা করে, তো এক্ষেত্রে কিন্তু আপনার মানে আপনি একজন আমদানিকারক হিসাবে আপনার অবশ্যই অধিকার আছে যে সেটা জানার যে কাস্টমস আসলে কীভাবে সেই মূল্য নির্ধারণ করলো। তো এখানে কিন্তু এগারো কতে বলা আছে, এগারো ক দেখে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এটা কিন্তু প্রথম যখন বিধিমালাটা প্রণয়ন হয় তখন কিন্তু ছিল না, পরবর্তীতে আসলে এই এগারো ক দিয়ে এই মানে বিধিটা যুক্ত করা হয়। তো এখানে কিন্তু বলাই আছে যে আমদানিকারক কর্তৃক লিখিত অনুরোধের পরিপ্রেক্ষিতে সহকারী কমিশনারের নিম্নে নহেন এমন শুল্ক কর্মকর্তার নিকট হইতে আমদানিকৃত পণ্যের মানে শুল্ক মূল্য, এটাকে বলে শুল্কায়নযোগ্য মূল্য বা অ্যাসেসেবল ভ্যালু, আমরা সংক্ষেপে এটাকে এবি এভি বলতাম, এ ভি। তো অ্যাসেসেবল ভ্যালু কিভাবে নির্ধারণ করা হইয়াছে উহার লিখিত ব্যাখ্যা পাইবার অধিকার আমদানিকারকের থাকিবে। তো এখানে একটা ব্যাপার হচ্ছে সহকারী কমিশনারের কাছে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, যাকে আমরা অ্যাসিস্ট্যান্ট কমিশনারও বলে থাকি। অ্যাসিস্ট্যান্ট কমিশনার কিন্তু ডেপুটি কমিশনারেরও নিচে, মানে রাজস্ব কর্মকর্তার ঠিক উপরের লেভেল। এরপরে কিন্তু আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে সাময়িক শুল্কায়ন ও জামানত, এটাও কিন্তু একজন আমদানিকারকের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে হ্যাঁ, আপনার পণ্যের শুল্কায়নের সময় যদি আপনার কাছে মনে হয় যে আপনার পণ্যের শুল্কায়নযোগ্য মূল্যটা অনেক বেশি হয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক রকমের সমস্যা কিন্তু আপনার হতে পারে, যেমন হচ্ছে যে আপনি যে এইচএস কোডটা ঘোষণা করছেন কাস্টম সেই এইচএস কোড না ধরে অন্য একটা এইচএস কোড ধরলো, যে এইচএস কোডের ডিউটি ট্যাক্সের রেটটা অনেক বেশি, মানে টিটিআইটা অনেক বেশি। তো এরকমের অনেক কিছু হতে পারে। তো এরকমের যদি আপনার সঙ্গে যদি কাস্টমস মানে কর্মকর্তাদের যদি মতানৈক্য হয়, মানে আপনাদের মধ্যে যদি কোনো বিরোধ দেখা যায়, বিরোধ, তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে হ্যাঁ, বিরোধের কারণে যতটুকু মূল্য আপনার কাছে মনে হচ্ছে যে বেশি, সেই মূল্যটা আপনি, মূল্য না আসলে এটা হচ্ছে শুল্ক কর বেশি, তো সেই শুল্ক করটা আপনি না দিয়ে সেই শুল্ক করের বদলে আপনি একটা গ্যারান্টি দিবেন, সেটা হচ্ছে পে অর্ডারের মাধ্যমে কিংবা ব্যাংক গ্যারান্টির মাধ্যমে সেই গ্যারান্টিটা দিয়ে, আর যেটা কাস্টমস নির্ধারণ করছে, সরি মানে যেটা আপনার মতে যেটা হয়, মানে যেটা আপনার মতে যেটা হয় সেটা অবশ্যই কম, তো সেই পরিমাণ শুল্ক কর দিয়ে আপনি সাময়িকভাবে শুল্কায়িত করে আপনি তারপরে সেই পণ্যটা কিন্তু খালাস করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দিতে।